Hello dear friends, আজকে মূলত একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। মূলত আপনারা জানেন আসন্ন পঞ্চায়েত যে রিক্রুটমেন্ট নোটিশ পাবলিশড হয়েছে সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদ আছে। তার মধ্যে একটি পদ হচ্ছে WORK ASSISTANT জেলা পরিষদ, ঠিক আছে। তো এই পঞ্চায়েত বডিতে দু হাজার চব্বিশ পঁচিশে যে রিক্রুটমেন্ট হতে চলেছে তার জন্য কি ক্রাইটেরিয়া লাগবে, তার পে স্কেল কি আছে, তার সিলেবাস কি আছে, এক্সাম কি হবে, ঠিক আছে, কিভাবে রিক্রুটমেন্ট হবে, সমস্ত কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। ফার্স্ট অফ অল আপনাকে বলবো এসেনশিয়াল কোয়ালিফিকেশন হিসাবে লাগছে আপনাকে ফার্স্ট মাধ্যমিক পাস হতে হবে, অবশ্যই ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে, ঠিক আছে, এবং একটি রিকগনাইজড ইউনিভার্সিটি বোর্ড অথবা কাউন্সিল থেকে আপনাকে পাস আউট হতে হবে, আর মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এজ হতে হবে কিন্তু আঠারো থেকে চল্লিশ, আর যাদের জন্য এজ রিল্যাক্সেশন আছে যেভাবে আছে সেভাবে থাকছে। ইউআরদের জন্য আঠারো থেকে চল্লিশ, এবার বাদ বাকি যার যেমন আছে তেমন, ঠিক আছে। স্কেল অফ পে হচ্ছে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক পে। সিলেবাস হচ্ছে এমসিকিউতে পরীক্ষা হবে এবং বেঙ্গলি কুড়ি, ইংলিশ কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ, জেনারেল নলেজ কুড়ি, টোটাল হান্ড্রেড মার্কসের কিন্তু এক্সাম হতে চলেছে। সরি হ্যাঁ টোটাল হান্ড্রেড মার্কস, কিন্তু ইন্টারভিউতে আরো পনেরো থাকবে, পঁচাশি মার্কস হচ্ছে রিটেনে থাকবে, ঠিক আছে। ইন্টারভিউতে পনেরো মার্কস আপনারা আগে এমসিকিউতে যদি কোয়ালিফাই করেন তারপরে কিন্তু ইন্টারভিউতে ডাক পাবেন, এবং ইন্টারভিউতে ডাক পাওয়ার পরেই কিন্তু আপনাদের বাকি সমস্ত কিছু সম্পূর্ণ হবে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া। তো যাই হোক, পঞ্চায়েত নিয়ে আরও আপডেটস পেতে প্রত্যেকটি পদ নিয়ে ছোট ছোট করে ভিডিও আমরা বানাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনাদের পুরো আপডেটে চলে আসে। তো আপনারা যারা পঞ্চায়েত এই আসন্ন রিক্রুটমেন্টে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো আগে আমাদের ভিডিও দেখুন, ভালোভাবে বুঝুন, দেন আপনারা কিন্তু অ্যাপ্লাই করুন। যারা রেজিস্ট্রেশন করেননি তাদেরকে বলবো রেজিস্ট্রেশন করে নিন, তার জন্য কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে নিন। আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.